প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো এবং তোমাদের তিন তারিখে যে ষান্মাসিক মূল্যায়নটি হয়েছে সেখানে খুব ভালোভাবেই উপস্থাপন করতে পেরেছো। আচ্ছা, তো প্রশ্নের ছয় তারিখের প্রশ্নের বিষয়ে কথা বলার আগে আমি তোমাদেরকে একটি কথা বলে রাখি যে এখানে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীর সকল শিক্ষার্থীদের উদ্দেশ্যেই এই ভিডিওটি, যে তোমরা, তোমাদের কাছে আহ্বান থাকবে তোমরা কাউকে কপি করবে না, অর্থাৎ এই যে প্রশ্নের সমাধানগুলো দেওয়া হয় এগুলো হুবহু তোমরা কপি করবে না, তোমরা নিজেদের অভিজ্ঞতা, নিজেদের যে বাস্তব জীবনের ঘটনা, নিজেরা যা শিখেছো সেই সমস্ত বিষয়ে তোমরা লেখার চেষ্টা করবে। আর হচ্ছে তোমাদের বইয়ে, বইয়ের পাঠটা সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত যা আছে, যত ছক আছে, যত শূন্যস্থান পূরণ আছে, যত কাজ দেওয়া আছে, দলীয় কাজ, একক কাজ, বাড়ির কাজ, সব কাজ তোমরা কিন্তু ভালোভাবে প্র্যাকটিস করবে এবং বর্তমানে বিভিন্ন ঘটে যাওয়া ঘটনার সাথে সেগুলো অ্যাডজাস্ট করবে। যে তোমার অনেক ঘটনা ঘটে যাচ্ছে এই গত এক মাসে, এই ঘটনাগুলোর সাথে তোমার পাঠের কোন কোন বিষয় সামঞ্জস্যতা রয়েছে। আর প্রশ্নটি দেওয়া হবে আজকে, তো তার আগে তোমাদেরকে বলছি যে আবারও যে তো প্রয়োজনে তোমরা পেপার পড়ো, গত এক মাসে যত পেপার আছে সবগুলো পড়ো, পেপার পড়ে কেটে কেটে সংরক্ষণ করো এবং তোমার বইয়ের সাথে মিলাও, তাহলে কিন্তু খুব ভালো হবে। আর তোমার স্কুলে অনেক ধরনের কাজ দেওয়া হয়েছে কিন্তু যেগুলো বইয়ে নাই, এগুলোও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলোও তোমরা অবশ্যই আবার রিভিশন দিবে। এবং তোমাদের যে পোস্টারগুলো তৈরি করেছো ক্লাসে, যে প্রেজেন্টেশনগুলো তৈরি করেছো, সেগুলোও কিন্তু তোমরা একটু রিভিশন দেওয়ার চেষ্টা করবে, একটু খেয়াল করবে যে সেগুলোর থেকে তোমার বইয়ে কি কি আসতে পারে। তোমরা তো দেখেছো তিন তারিখের পরীক্ষা কেমন হয়েছে। হ্যাঁ, তিন তারিখে কিন্তু খুবই বাস্তব ভিত্তিক, যেগুলো তোমার নিজেকেই সলভ করতে হবে এরকমই। তোমার আশেপাশের ঘটনা, তোমার প্রতিবেশী, তোমার বন্ধু, তোমার ক্লাসমেট, তোমার টিচার, তোমার ক্লাস, তারপরে এই দেশ বিদেশ সব ঘটনা সম্পর্কে তোমাকে জানতে হবে। আরেকটা বিষয় হচ্ছে প্রশ্ন আউট করা ভালো না। তো আমার আহ্বান থাকবে যে তোমরা প্রত্যেকে নিজেকে জানো, সবাই সবার উদ্দেশ্যে, এবং যদিও তোমরা পাবে প্রশ্ন, তারপরেও তোমাদের সবাইকে বলছি যে তোমরা প্রত্যেকে কেউ ধরো কেউ প্রশ্ন সমাধান দেখলো না, এবং তাহলে সবাই কি হবে, ক্লাসে সবাই ইকুয়াল হবে, সারা দেশে সবাই ইকুয়াল হবে, টিচাররাও ইকুয়াল জাজমেন্ট করতে পারবে এবং তুমিও তোমার মূল্যায়নটা করতে পারবে যে তুমি কতটা তোমার দক্ষতা হয়েছে। তো তোমাদের কাছে আহ্বান থাকবে যে প্রশ্ন পাইলেও তোমরা সেটা না দেখার চেষ্টা করা, যদিও সমাধান দেওয়া হবে তো সেই সমাধানগুলো হুবহু তোমরা কপি করবে না, তোমাদের নিজেদের থেকে এ করবে। আর রাত আজ রাত নয়টা সাড়ে নয়টার দিকে চ্যানেলটা একটু ঘুরে আসবে। সবাইকে আবারও নিজেদের অভিজ্ঞতা থেকে লেখার আহ্বান জানিয়ে এবং সবার মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। আমার জন্য দোয়া করবে, সবাই ভালো থাকবে। আর রাত নয়টার দিকে চ্যানেলটা একটু দেখবে, ঠিক আছে? সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।